Good morning, welcome to my channel Golpoপ্রবাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন আজকের দিনটা শুরু করি। সবাই ঘুম থেকে উঠে পড়েছি, এখন চা খেয়ে নিয়ে যে যার মতন কাজে ব্যস্ত হয়ে পড়েছি। মা এখন ব্রেকফাস্ট বানাচ্ছে। আমাকে জিজ্ঞেস করলো কি ব্রেকফাস্ট বানাবো। আমি তো মুড়ি ছাড়া আর বাইরে কিছু বলতে পারি না, কারণ আমি মেদিনীপুরের মেয়ে। সারাক্ষণ শুধু মুড়ি তরকারি, মুড়ি আলু ভাজা এই বলে যাই। দেখুন মা বানিয়ে ফেলেছে আলুর তরকারি। এখন মুড়ি দিয়ে ব্রেকফাস্ট করে নিচ্ছি। আমি এখানে ব্রেকফাস্ট করছি আর মা রান্না কি করবে তার প্রস্তুতি করছে। মা আজকে বানাবে সর্ষে বোয়াল। বোয়াল মাছগুলো ভাজতে দিয়েছি। জানেন বোয়াল মাছ, পাবদা আর মাছ, এই মাছগুলো না খুব ফাটে, তাই ঢাকা দিয়ে ভাজাটাই বেস্ট, তাহলে তেল ছিটিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। মাছ ভাজা হয়ে গেছে, এরপর কালো জিরে দিয়ে দিল, এদিকে ভাতও বসিয়ে দিয়েছে। আর সামান্য পরিমাণ পেঁয়াজ আর রসুন দিয়েছে, আর হলুদ দিয়ে দিল পরিমাণ মতো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। সর্ষে বাটা দিয়ে দিচ্ছে, দিয়ে জল দিয়ে দিয়েছে অল্প পরিমাণে। জানেন সর্ষে না বেশি কষালে আবার তেতো হয়ে যায়, তাই অল্প পরিমাণ কষিয়ে নিয়ে জল দিয়ে দিলেই ব্যাস হয়ে গেল। খুব ইজি একটা রান্না। মা রান্না করতে থাকুক, আপনারা তত সময় আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, আর আপনার বন্ধুদের সঙ্গে, বাড়ির লোকেদের সঙ্গে শেয়ার করুন। মাছগুলো দিয়ে দিচ্ছে। বোয়াল মাছ না সেদ্ধ হতে একটু টাইম লাগে, তাই একটু ফুটতে দেবো বেশি সময়। অন্যান্য মাছ যতটা সময় লাগে না, কিন্তু বোয়াল মাছ একটু সময় লাগে। ব্যাস রেডি। দেখুন রঙটা কি সুন্দর। লাঞ্চ করে নিচ্ছি। লাঞ্চে আছে উচ্ছে কুমড়ো আর পটল ভাজা, শুটকি মাছের তরকারি, ডাল আর ঝোল, দই। আজ না অনেক জামা কাপড় কেচেছিলাম, এই তুলে আনলাম, আমি এবার গুছিয়ে নেব। আর মা একটু বেরোবে, সামনে তো জন্মাষ্টমী চলে এলো, একটু কেনাকাটা করতেই হবে।
মা গোপালের জামা নিয়ে চলে এলো, জন্মাষ্টমী তো সামনে। জামাগুলো দেখুন, এটা গোপালের জামা, খুব সুন্দর হয়েছে না? আমার তো খুব সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগছে জানাবেন কমেন্ট করে। আর এটা রাধার জামা নেই?
না না, এটা কৃষ্ণ,
এটা কৃষ্ণ আর এটা রাধা।
এটা রাধা রানী, এটা রাধা রানীর জামা।
কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, এটা রাধা রানী, কৃষ্ণ, কোকো সোনার জামা।
আমার তো খুব ভালো লাগছে।
ওইটাও দেখা একবার।
হ্যাঁ মা, কোকো সোনার জামা।
আর এদিকে কাণ্ড দেখুন, নিচের খাবার বাদ দিয়ে দাদুর সঙ্গে দাদুর খাবার খাওয়াতে ব্যস্ত। দাদু মাখনা খাচ্ছে, তাই ও এখন নাকি মাখনা খাবে। ও এখন দাদুর সঙ্গে খেতে থাকুক। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন একটা ব্লগে। আর আপনারা আমার ভিডিওটা কেমন লাগছে সেটা জানিয়ে অবশ্যই কমেন্ট করুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।